আমি বলছি চল যাই, বেরিয়ে যা এখান থেকে।
ওকে ডাকেন আপনি।
বেশি কথা বলছিস তুই, যা। লাগে।
আপনি মারছেন কেন?
মারছেন বড় না, এখান থেকে তুই কার বাড়িতে ঢুকতেছিস? ঢুকতেছিস কেন?
আমি কিরণের বাড়ি ঢুকছি।
কিসের কিরণের বাড়ি?
কিরণ আমার সাথে 2 বছর সম্পর্ক, শুনে 2 বছর সম্পর্ক করেছে, আমার গয়না নিয়েছে, আমার টাকা নিয়েছে, আমাকে বিয়ে করবো বলে।
এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, যা। কিসের 2 বছর সম্পর্ক? কিসের গয়না? কিসের? ক্যামেরা বন্ধ করেন। হ্যাঁ, আজ বাজে কথা বলবো না। হ্যাঁ, ক্যামেরা বন্ধ করেন আপনারা, ক্যামেরা বন্ধ করেন।
কেন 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 বন্ধ করবে না?
কেন খবরদার, আমার বাড়ি মুখে দেবেন রাগা দা।
ওকে ডাকেন।
খুব কথা বলছিস।
এদিকে আয়, জাকির, এদিকে আয়।
বলছি তো
ভালো বিপদে পড়বে।
মা ছেলে যেতে বলছে যেতে বলুন।
কি কারণে মারছেন কেন?
আমার বাচ্চা যা করবে সব থানার কাছে করুক, আমার অন্য জায়গায় করুক, যা করবে অন্য জায়গা।
আচ্ছা, আপনার তো অভিযোগ করছে যে আপনার ছেলের সাথে দীর্ঘদিন আপনার ছেলের সাথে।
বছর 30-এর এক বিবাহিত মহিলার সাথে 21 বছরের যুবকের প্রেম। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বহুবার সহবাস করে বলে অভিযোগ ওই বছর 30-এর ওই মহিলার। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিয়ে না করে অন্য জায়গায় বিয়ে করে ফেলে ওই ছেলে। খবর জানাজানি হতে ওই মেয়েটি ছেলেটির বাড়ি পৌঁছে গেলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় যুবক ছেলেটির পরিবারের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযোগকারিনীর নাম শাবানা বিবি। বছর দুয়েক আগে তার স্বামীর সাথে সম্পর্কের বিচ্ছেদ ঘটে। বিয়ে হয়েছিল ইসলামপুরের মোক্তারপুর এলাকায়। স্বামী অত্যাচারিত নেশা করার কারণে শাবানা বিবির সাথে সম্পর্কের বিচ্ছেদ ঘটে। শাবানা বিবির এক ছেলে ও এক মেয়েকে নিয়ে সংসার চালানোর জন্য একটি প্রাইভেট সেক্টরে কাজ করত। ওখান থেকে ডোমকলের বাবলাবোনা এলাকার কিরণ মণ্ডলের সঙ্গে প্রেমে আবদ্ধ হন শাবানা বিবি। ধীরে ধীরে সম্পর্কে দৃঢ়তা আসে। কিরণ মণ্ডল বিবাহের আশ্বাস দেয়। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করে কিরণ মণ্ডল বলে অভিযোগ ওই মহিলার। শুধু তাই নয়, ওই মহিলার কাছে থেকে নগদ টাকা সহ সোনা নেয় ব্যবসা করার নাম করে, এমনটাই অভিযোগ আনছে ওই মহিলা। হঠাৎ 3 দিন আগে ওই অভিযুক্ত যুবক কিরণ মণ্ডল অন্যত্র বিবাহ করে নেয়। এই খবর শুনতে পেয়েই তার বাড়ির সামনে যায়। তখনই অভিযুক্ত যুবক কিরণ মণ্ডলের মা খালিদা বিবি তার উপর চড়াও হয় এবং মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি বাড়ির সামনে থেকে সরিয়ে দেওয়া হয়। এই খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের হেনস্থা করে কিরণ মণ্ডলের পরিবারের সদস্যরা। শুধু তাই নয়, ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করে। মারধর করার চেষ্টা চালালেও স্থানীয়দের দেখেই বাড়িতে ঢুকে পড়েন অভিযুক্তরা। পরে ভুল স্বীকার করেন। উক্ত ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ডোমকল থানার পুলিশ। ঘটনাস্থল থেকে অভিযোগকারী মহিলাকে আটক করে নিয়ে যায় থানায়। তবে ওই ঘটনায় অভিযুক্ত যুবক সামনে না আসলেও সমস্ত অভিযোগ অস্বীকার করেন অভিযুক্তের মা খালিদা বিবি।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.
কি কারণে এসেছেন আপনি এখানে বলুন?
কি হয়েছে?
ওর সাথে আমার 2 বছরের সম্পর্ক, মিথ্যে।
কত বছরের?
2 বছর থেকে কিরণের সাথে
কার সঙ্গে?
দিয়ে
2 বছর থেকে আমাকে আশা দিয়েছে বিয়ে করব, আজ করব কাল করব, এরকম বলে বুঝিয়ে বুঝিয়ে রাখে।
হুম
তারপর যখন টাকা পয়সা দরকার হয় আমার কাছে চাই, আমি দিই।
হুম
তারপর 7 দিন আগে আমার সাথে দেখা করেছে, গায়ে হাত দিয়ে কিরে কেটেছে, তোকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
হুম। দিয়ে
আজ 3 দিন হচ্ছে রাত্রি লক করে বিয়ে করে নিয়ে এসেছি। আমি শোনার পরে এখানে আসলাম।
এক
কি কি নিয়েছিল আপনার কাছ থেকে?
কানের বন্দুক দিয়েছে আর এমনি টাকা পয়সা নিয়েছে।
কত টাকা?
কত টাকা দিয়েছেন?
20-30 হাজার হবে।
এখন আপনি কি চাইছেন তাহলে?
আমি তো হিসাব করিনি, যখন চেয়েছে তখন তখন দিয়েছি।
এখন কি চাইছেন?
এখনো বিয়ে করেছে ও, আমাকে এরকম 2 বছর ইউজ করেছে।
এখন কি চাইছেন আপনি?
কি নাম তোমার?
আমার নাম শাবানা,
বাড়ি কোথায়?
জোড়গাছাই।
এখন কি চাইছেন আপনি? কিসের দাবিতে এসেছিলেন ওর বাড়িতে?
আমি ওর সাথে কথা বলতে চাই।
কথা বল, আপনি কি ওর সাথে সংসার করবেন?
অবশ্যই করব।
সেই দাবি কি নিয়ে এসেছেন আপনি এখানে?
হ্যাঁ, আমি সংসার করতে চাই। ও যদি ও বিয়ে করেছে আমাকেও করুক, 2 বছর সম্পর্ক করেছে আমার সাথে, কিছু একটা মীমাংসা করুক।
আচ্ছা, তো এখন আপনি ঢুকতে গেলেন তো আপনাকে কে বাধা দিল?
ওর মা আমাকে মারধর করলো, গলা টিপে ধরলো, দেওয়ালের সাথে টক্কর লেগেছে, আমার মাথায় খুব লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম শাবানা।
ছেলের সঙ্গে কোনো সম্পর্ক নাই, কিছু নাই, এমনি অনলাইনে কথা বলেছিল দুদিন। তারপরে আমরা জানলু যে ছেলের সঙ্গে কথা বলছে, দিয়ে বললো যে আমি বিয়ে করবো, মেয়েটা তাই বলেছিল। তার জন্য আমরা ও দুই ছেলের মা, এবার ওর লাতি পুতি সব আছে, এবার মেয়ের বিয়ে দিয়েছে, ওর ছেলে বড়, দিয়ে ওর মেয়েটার অভ্যাসই এরকম, মানে টাকা পয়সা যাদেরই দেখে তাদের সঙ্গে ওরকম করে। এই কারণে আমরা হলো পরে ছেলের বিয়ে দিলে এসেছি। এবার তামার লোকে মানে সব বুলি এবার ছেলেকে মানে ওই মেয়েকে মানে ই করেছে করে।
আচ্ছা, মেয়েটার তো অভিযোগ যে আপনার ছেলেই নাকি দফায় দফায় টাকা নিয়েছে তার কাছ থেকে বিয়ে করবো বলে।
না, মিথ্যে কথা। আমার ছেলে হলে পরে কাপড়ের এমনি প্যান্ট জামা গেঞ্জি এইসবের ব্যবসা করে দেখি, এবং হলে পরে ছেলেকে ফাঁসিছে এই করে।
আপনারা কতদিন হলো জানতে পেরেছেন এই ঘটনা?
আমাদের জানা অতদিন হয়নি, ধরলেন আমাদের জানা হচ্ছে এই হলে প্রায় 5-6 মাস হবে, আর 5-6 মাসের মধ্যেই মানে ওরা কথা বলছিল। আর আমি মানে মোবাইলে, আমার কাছে মোবাইল থাকে, ছেলের কাছে থাকে না, বড় মোবাইল আমার কাছে থাকে। আমি ফোনটা এলো, আমি তারপরে কথা বলি যে কোথায় বাড়ি তোমার? তো ও বলে যে সরষাবাজে বাড়ি আমার, আমার সরষাবাজে বাড়ি, আমি কিরণকে ভালোবাসি তাই বলে। তো আমি আবার আমার ছেলে আসে, তারপর আমার ছেলেকে জিজ্ঞেস করি, তখন আমার ছেলে বলে যে না, আমি মা সরষাবাজে কোনো মেয়েকে আমি ভালোবাসিনি, একটা মেয়ে বিডিও অফিসে একটা মেয়ে নোংরা ভাড়া থাকে, সেই মেয়েটা আমাকে অনলাইনে খুব বিরক্ত করছে, জ্বালাচ্ছে। তোমাকে এই মোবাইলে ধর তোমার কাছে থাকলো, তুমি যখন এই মোবাইল রাখো তোমাকে ফোন করলে বলবা যায়, ও শুধু আমাকে বলবে রাস্তাঘাটে যেখানে দেখবে সেখানে বলবে আমি বিয়ে করবো বিয়ে করবো তোমাকে, তাই বলে। তো ও দুটি ছেলের মা, আমি এবং যাই দেখছি দুটো ছেলের মা, ওর জামাই টামাই লাতি পুতি সব আছে, ভাড়া থাকে বাবুর বাড়িতে।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে ও আপনার ছেলের সঙ্গে একসঙ্গে দুজনেরই ছবি পর্যন্ত আমাদেরকে দেখিয়েছে।
ও ছবিটা আপনার ধরিলেন হোয়াটসঅ্যাপ থেকে আমার মোবাইল থেকে অন্য কেউ লিখেছিল। আমার যখন ব্যাটার বউ আসে তখনও একবার বন্ধু এসে ছবি তুলতে গেছিলো, আমরা সেই ছবিটা ডিলিট করে দিই।
হুম
মানে ওর আমার যখন নতুন বলি আনো তখন এক বন্ধু করে, মানে আমার মোবাইল থেকে কেউ না কেউ নিজেই দিয়ে দিয়েছে ছবিটা, দিয়ে অ্যাডজাস্ট করেছে
হুম।
না, সম্পর্ক ওই ছবিতে যা দেখা যাচ্ছে দৃশ্য, তাতে তো সম্পর্ক ছিল।
ওর সঙ্গে।
এমনকি মেয়েটাকে মারধর করেছেন এরকমও অভিযোগ করছে।
না, আমরা কোনোদিন মারধর করিনি বা কোনোদিন আমরা যাইনি দেশে।
আজকে খবরে এসেও তো দেখলাম একদম ওপেনলি প্রকাশ্যে মারধর করলেন।
না, আমার বাড়িতে ঢুকছিল, বাড়ির ভিতরে আমার ধরলে লোকজন আছে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম কিরণ।
আচ্ছা, সংবাদ মাধ্যম ভিডিও করতে গেলে সেখানেও তাদেরকে মোবাইল কেড়ে নেওয়া, ইট দিয়ে মারতে যাওয়া, এমনকি তাদেরকে মারধরের অভিযোগ হচ্ছে। তো সে বিষয়ে কি বলবেন আপনি? সংবাদ মাধ্যমকে কেন আপনাদের উপর আক্রমণ?
না, মারধর না, শোনেন না, আমাদের ভুল হয়েছে, মারধর কোনো কিছুই হয়নি। এবং হলে পর আমার বাড়িতে হঠাৎ মেয়েটা আমার বাড়িতে অনেক মানুষ এসছে নিতে, আজ আমার ছেলের বউকে আর ছেলেকে নিতে এসছে। এবার মানুষের সামনে বাড়ির ভিতরে সব মেলা মানুষ নিয়ে এবার ঢুকে পড়ছে, এই কারণে আমি মেয়েটাকে তাড়িয়ে তাড়িয়ে দিয়েছি।
কি নাম?